আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে দু হাজার সালে তৈরি হওয়া রাধাগোবিন্দ মন্দির ধীরে ধীরে খ্যাতির শীর্ষে উঠছে। স্থানীয় ভক্তবৃন্দরাই কয়েক কোটি টাকার সুবিশাল দোতলা মন্দির গড়ে তুলেছেন। এখানে মন্দিরের গায়েই রয়েছে কয়েক বিঘে আয়তনের জলাশয়, যে জলাশয়ে থাকা মাছকে সংরক্ষণ করা হয়। আশপাশের কেউ মাছ ধরতে আসেন না, উল্টে মাছের খাবার দিয়ে তাদেরকে পরিপুষ্ট করে তোলেন। বাৎসরিক উৎসব কোন সময়ে হয়? এখানে রাধাগোবিন্দের মন্দিরে বিগ্রহ ছাড়াও আর কি কি দেবতার পুজো করা হয়? দোতলা মন্দিরের দেওয়ালে চৈতন্য মহাপ্রভু ছাড়াও কাদের মূর্তি রয়েছে? এখানে কতজন সেবক রয়েছে? নিষ্ঠা ভরে দৈনিক কোন কোন বিগ্রহের পুজো হয়? এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। থাকছে বিস্তারিত রিপোর্ট। জগন্নাথ মন্দির দেখার জন্য উড়িষ্যার পুরীতে যাওয়ার দরকার নেই। দক্ষিণ দিনাজপুরের তপনে এলেই নজর যাবে আনন্দ তীর্থধাম তপনের রাধা গোবিন্দ মন্দিরে। জগন্নাথ মন্দিরের দর্শন পাবেন এবার এ রাজ্যেই। খোদ Dakshin Dinajpur জেলার প্রত্যন্ত জনপদ তপনের বুকে গড়ে উঠবে পুরীর আদলে জগন্নাথ মন্দির, যার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে ইতিমধ্যে। খুব শীঘ্রই তা উপহার হিসেবে পাবেন দুই দিনাজপুর মালদার মানুষ। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকার অভ্যন্তরেই রয়েছে রাধা গোবিন্দ মন্দিরটি। এই রাধা গোবিন্দ মন্দিরের পাশেই তৈরি হতে চলেছে জগন্নাথ দেবের মন্দির, যেখানে অধিষ্ঠিত হবেন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। ফি বছর রথযাত্রার সময়ে জগন্নাথ দেবের বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উড়িষ্যার জগন্নাথ মন্দির প্রধান পুরোহিত ভবানী প্রসাদ দৈত্যাপতি প্রভু সহ তপন বিধানসভার বিধায়ক বুধুরায় টুডু, গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় ও অন্যান্য বিশিষ্টজনেরা। ওই দিন তপনের জগন্নাথ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় পুজোর জন্য পুরীর জগন্নাথ মন্দির থেকে পূজারীর দল আনা হয়েছিল। তারাই সকলের মঙ্গল কামনায় অংশ নেন। দুপুর বারোটা নাগাদ তপনের জগন্নাথ দেবের এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়, যেখানে ভক্তবৃন্দদের ঢল ছিল চোখে পড়ার মতো। রাধাগোবিন্দ মন্দিরকে ডান হাতে রেখে বাদিকেই চোখে পড়বে অস্থায়ীভাবে রাখা রথের ছবি। প্রতিটি রথেই রয়েছে পাঁচটি করে ঘোড়া এবং তাদের সারথি। রাধাগোবিন্দ মন্দিরের পেছনে রয়েছে শিব ঠাকুরের মন্দির। দোতলায় উঠলে নজরে পড়বে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের ছবি। চৈতন্য মহাপ্রভুর সুবিশাল ছবি দেওয়ালে স্থাপিত রয়েছে। মন্দিরে এই মুহূর্তে বারো জন সেবায়েত রয়েছেন, যারা নিয়ম করে পুজো দিতে আসেন। বর্তমানে প্রতিস্থাপিত হওয়া রাধাগোবিন্দ মন্দিরের বিগ্রহগুলি আনা হয়েছে শ্রীধাম বৃন্দাবন থেকে। তবে জগন্নাথ দেবের পুরীর আদলে মন্দিরটি স্থাপিত হলে পশ্চিমবঙ্গের তপন ব্লকেও যে আকর্ষণীয় তীর্থক্ষেত্রের চেহারা নেবে তা সময়ই বলে দেবে। দক্ষিণ দিনাজপুরের তপন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের টাইমস ফোরটিন বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল টাইমস ফোরটিন বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.